আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে আমরা সেন্ট্রাল এশিয়ান এর ভিতরে একটি দেশ Mongolia দেশটি সম্পর্কে কিছু কথা বলবো। বাংলাদেশ থেকে দেখা যাচ্ছে বেশ কিছু এজেন্সি আছে তারা Mongolia নিয়ে কাজ করছে। Mongolia দেশটি আপনাদের জন্য কেমন হতে পারে, এই Mongolia দেশ বর্তমানে আপনারা ঢুকতে পারবেন কি না, ভিসা হচ্ছে কি না, এবং কোন সময় কেমন টাকা পয়সা লাগবে, বা Mongolia তে কী ধরনের কাজ পাওয়া যাচ্ছে, Mongolia দেশটি আপনাদের জন্য কেমন হতে পারে, বা অন্য কোন ধরনের কাজের চাহিদা বেশি আছে, এবং যারা এই দেশটি গেছে বা বর্তমানে এখন যেতে চাচ্ছে, এই বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে কথা বলবো। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখবেন, আর যদি ভিডিওটি টেনে দেখেন তাহলে অনেকে ইম্পর্টেন্ট কথাগুলো আপনারা নাও শুনতে পারেন। ভাই দয়া করে ভিডিওটি না টেনে আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আর ভিজিটিং ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আর যারা নতুন আসছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি চেষ্টা করব আপনাদের Mongolia বা অন্যান্য দেশ সম্পর্কে আপনাদের মাঝে জানাবো। এবং তো চলুন কথা বেশি না বাড়িয়ে যে মূল ভিডিওটি নিয়ে কথা বলতে এসেছি সেটা শুরু করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি, Mongolia কিন্তু চায়নার পাশে একটি কান্ট্রি। দেশটি অনেক সুন্দর ও প্রাকৃতিক দৃশ্যগুলো অনেকটি ইউরোপের মতো। দেশটি কেমন এটা ইউটিউবে সার্চ দিলে আপনারা দেখতে পারবেন এবং গুগল ঘাটাঘাটি করলেও দেশটি সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। তো কথা হচ্ছে এই এতে ভিজিটর হিসেবে কিন্তু বাংলাদেশ থেকে ভিজিট করে থাকে এবং এই দেশটাকে দেখার জন্য অনেকেই ট্যুরিস্ট ভিসা নিয়ে ঘুরতে আসে। তবে কাজের জন্য এই দেশে অনেক বেশি লোক আসে। তবে বর্তমানে এখন বিভিন্ন এজেন্সি যারা Mongolia বিভিন্ন কোম্পানির সাথে চুক্তি করে এখন অনেক শ্রমিক পাঠাচ্ছে, তারা মূলত বিভিন্ন কাজের উপর। তবে Mongolia তে আপনারা এখন খুব সহজে ঢুকতে পারবেন। বিভিন্ন বিল্ডিং কনস্ট্রাকশন কাজের উপরে শ্রমিক নেওয়া হচ্ছে, বিভিন্ন হোটেলের উপরেও শ্রমিক নেওয়া হচ্ছে এবং এখানে কত টাকা লাগছে, কেমন কি লাগছে এই বিষয়ে আপনারা কথা বলবো। এখন আমাদের বিভিন্ন এজেন্সি আছে যারা Mongolia নিয়ে কাজ করছে, তাদের সাথে কথা বলে আমরা যতটুকু জানতে পারছি Mongolia তে ঢুকতে এখন বর্তমানে তিন লক্ষ থেকে চার লক্ষ বিশ হাজার টাকা লাগতে পারে এবং তারপর আপনাদের এজেন্সির উপরে নির্ভর করবে এটা। তবে Mongolia তে সরাসরি ওয়ার্ক ভিসা দিয়েও বি মেনটেন ক্লিয়ারেন্স করে ঢুকতে হবে। তবে আপনি যদি মনে করেন Mongolia তে আপনি যাবেন, সেখানে ট্যুরিস্ট ভিসা দিয়ে ওয়ার্ক পারমিট করে কনভার্ট করেও আপনি কাজ করতে পারবেন।
এটা কিন্তু আপনি কখনো করতে পারবেন না। তবে এটা যদি আপনি করে থাকেন ভুল করবেন। যদি কোনো এজেন্সি যদি আপনাকে বলে থাকে সে করিয়ে দেবে, এক্ষেত্রে ভাই আপনি ভুল করবেন। অবশ্যই আপনাকে ওয়ার্ক ভিসা নিয়ে বাংলাদেশ থেকে বি মেটিএন ম্যান ক্লিয়ারেন্স করে তারপরে আপনাকে ঢুকতে হবে। তাহলে আপনি দেখা যাচ্ছে ওখানে গেলে ভালো কোম্পানিতে ঢুকতে পারবেন এবং ভালো স্যালারি আর্ন করতে পারবেন। তবে স্যালারি সম্পর্কে আমরা সব কথা জানতে পারছি, যদি আপনি ভালো কোম্পানিতে কাজ করতে পারেন তাহলে ছয়শো থেকে সাতশো ডলার ইনকাম করতে পারবেন। এতে আপনার বাংলাদেশে ষাট থেকে সত্তর আশি হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো এই কথার কিন্তু একশো পার্সেন্ট ভিত্তি নাই, যতক্ষণ বাংলাদেশ থেকে বেশ কিছু কর্মী না যাবে বোঝা যাচ্ছে না। আমরা আংশিকভাবে শুনতে পারছি যা আপনাদের মাঝে তুলে ধরছি। তো কোম্পানিতে তারপরও চেষ্টা করছি আমরা Mongolia দেশ নিয়ে যা জানতে পারবো আপনাদের সম্পর্ক মাঝে সব কিছু তুলে ধরবো। আর যারা Mongolia সম্পর্কে জানতে ইচ্ছুক বা যেতে ইচ্ছুক তারা আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করব Mongolia সম্পর্কে তথ্য শুনে আপনাদেরকে দেওয়ার। তো যাই হোক বন্ধুরা, আমাদের চ্যানেলে যারা নতুন আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন। আর অন্যান্য কান্ট্রি সম্পর্কে জানতে চাইলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা চেষ্টা করব প্রত্যেকটি কমেন্টের উত্তর দেওয়ার। আর যারা মঙ্গোলিয়াতে যাওয়ার জন্য ফাইল জমা দিচ্ছেন তারাও আমাদেরকে জানাতে পারেন, এই বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তো ভালো থাকবেন বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।